So hi guys, welcome my channel Captain Loho Animal World. তো আজকে আমাদের ভিডিওটা হচ্ছে সুগার গ্লাইডারের সেকেন্ড পার্ট নিয়ে। আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম যে আমরা কি করে নতুন সেট আপ তৈরি করেছি, নতুন কেজ নিয়ে এসেছি অ্যাসেসটা। কিন্তু ওই সেট আপের মধ্যে একটা নেসেসারি জিনিস বা এসেনশিয়াল জিনিস ছিল না, যেটা হচ্ছে সুগার গ্লাইডারের ব্রিডিং বক্স। তো সেটা আমি চলে গেলাম বানাতে। এটা নর্মাল আমি একটা টেম্পোরারি একটা ইয়ের জন্য, ব্রিডিং বক্সের জন্য আমি অর্ডার দিয়েছিলাম। তো সেটাই আমি তৈরি করছি একটা প্লাইউড দিয়ে, আর তার ভেতরে খুব সুন্দর করে আর কি পালিশ করা আছে এবং বাইরের দিকটা আমি ওয়াইল্ড ওয়াইল্ড ব্যাপারটা রেখেছি। আর ভেন্টিলেশনের জন্য ওখানে তোমার ফুটো করার ছিল, ওখানে আমি ইচ্ছা ছিল, তো আমি ফুটো করার জন্য আমি ভাবলাম যে নর্মাল করে কী লাভ, তো আমি আমার ক্যাপ্টেন অ্যানিমেল ওয়ার্ল্ডের একটা শর্ট ফর্ম ক্ল আমি এখানে ড্রিল করে নিলাম। তো আমার চেনাশোনা বলেই আমাকে এটা করতে দিয়েছে সে। তো আমি নিজে নিজে এটা আর কি করছিলাম আর খুব বেশি মজা পাচ্ছিলাম, কারণ এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স ছিল যে কাঠের মধ্যে আমি এরকম করে ড্রিল করছি আর নিজের কী বলবো চ্যানেল বা নিজের একটা ব্র্যান্ডকে আমি এরকম করে নিজের হাতে তৈরি করছি। তো এখানে এরকম করে আস্তে আস্তে আমি ড্রিল করতে করতে অনেকক্ষণ দীর্ঘক্ষণ করার পর নিয়ে চলে আসলাম ব্রিডিং বক্সটাকে। বাট আনার পরে আমরা খুব একটা গুরুতর সমস্যার মধ্যে পড়েছিলাম, কারণ এই বক্সটা যেহেতু একটু বেশি বড়, তো ঠিকঠাক করে সেট হচ্ছিল না। তো that's why আমি কী করেছিলাম, খাঁচার এক পাশ খুলে প্রথমে আমি সুগার গ্লাইডারগুলোকে ছোট্ট একটা বক্সের মধ্যে আমি আটকে নিয়েছিলাম। দেন পুরো আবার সেট আপ নষ্ট করতে হয়েছিল এবং ওটাকে আমরা হুক দিয়ে ফিট করি খাঁচার এক পাশে, এবং সেম টু সেমভাবে আগের ভিডিওতে যেমন দেখেছিলাম আমরা শুকনো ডাল আর ওই দইটা দিয়ে সেট আপটাকে তৈরি করি এবং ধীরে ধীরে ওই বক্সটাকে ঢুকিয়ে দিই, কারণ মেলটা ছিল প্রচণ্ড অ্যাগ্রেসিভ, যদি কোনোভাবে যদি বেরিয়ে যেত আমাদের হাতের মধ্যে বাইট করতে পারতো, যেখান থেকে আমাদের ব্লিডিং হতে পারতো। বাট সব সেফফুলি, ওদেরও কোনো হার্ম হয়নি এবং আমরাও কোনো রকমভাবে ইনজিওর হইনি। আমরা ঠিকঠাক করে সেফফুলি ওদেরকে কেজের মধ্যে ঢুকিয়েছি। এরপর অপেক্ষা হচ্ছে ওরা বেরাবে এখান থেকে, আর বেরোনোর পরে এই নতুন ঘরটাকে এক্সপ্লোর করবে এবং ওর নতুন যে ব্রিডিং বক্স, যেটা এতক্ষণ ধরে আমরা বানিয়েছি, একদিনের মধ্যে রেডি করেছি, কারণ নতুন এখন একদিনের মধ্যে আমাদের কাছে উড বা কাঠ পাওয়া খুবই আর কি চাপের ছিল, যার জন্য আমার মোটামুটি 5 থেকে 6 দিন লাগবে বলছিল। তো পাশের বাড়ির যার চেনাশোনা সেই বললো আমার কাছে প্লাই আছে, তো প্লাই দিয়ে আমি তৈরি করে দেবো, তুই আয়। তো আমি তাড়াতাড়ি যাই এবং তৈরি করে নিয়েছি। তো বক্সটা কেমন হয়েছে, খুব একটা ভালো হয়নি, বাট এখন আপাতত দীর্ঘ কিছুদিন চালানোর মতো এই বক্সটা যথেষ্ট। নেক্সট টাইম যদি এই বক্স নষ্ট হয়ে যাওয়ার পর আমরা আরেকটা বক্স বানাবো, যেটা এর থেকে সাইজ একটু ছোটো হবে, বাট এদের জন্য আইডিয়াল। এটা মানে খুব বেশি বড় না হলেও ঠিকঠাক একটা, বাট ওটা এর থেকে একটু ছোটো হলেও আমার খাঁচার মধ্যে একটু স্পেসটা এরা একটু বেশি পেত। তো সমস্যা নেই, খাঁচার কেজের সাইজটা অনেকটাই বড় আছে, আমার 2.5 ফিট আছে, সো এদের চলাফেরা করতে বা ঘোরাঘুরি করতে কোনো রকমভাবে সমস্যা হবে না আশা করি। তো এটা হচ্ছে ফিমেলটা, ও দেখছে এবং ভয় পেয়ে আছে। আশা করি কিছুক্ষণের মধ্যে মেলটাও বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পরে ওদের নতুন এরিয়াটাকে ওরা ভালো করে এক্সপ্লোর করে দেখবে। তো অপেক্ষা করতে করতেই দেখুন চলে এসছে আস্তে আস্তে ওরা বাইরে। তো প্রথমে ওরা অন্ধকার দিকে গেল, কারণ ওরা ভয় পেয়ে গেছে, কারণ অনেকক্ষণ ওই ছোট্ট একটা বক্সের মধ্যে দুজন মিলে আটকে ছিল, আর আমি আর একটা ভাই মিলে, আমার সাহেব মিলে এই পুরো কেসটাকে ডেকোরেট করেছি। এবং সব বেরিয়ে যাওয়ার পরে আমরা পুরোনো যে আর কি বক্সটা ওটা বের করে নিলাম।
এবং ওরা এখন দেখুন চারদিকে দেখছে এবং একজন তো ভেতর ঢুকেও গেছে। তো গাইস, আমাদের ব্রিডিং বক্সের মধ্যে প্রথমবার আমাদের ফিমেলটা এন্ট্রি নিল। তো এখানে যে ক্ল আছে, ক্লয়ের ফুল ফর্মটা বলে দিই যারা যারা জানেন না। আমাদের চ্যানেলের নাম অনেকটাই বড়, captain loho animal world. So সেটারই সবকটারই ফার্স্ট অক্ষর ক্ল, CALW। তো কেমন লিখেছে নতুন নাম সেটাও অবশ্যই জানাবেন। আর এটাই আমাদের এখন এবার থেকে আস্তে আস্তে চেঞ্জ করে দেবো এই নামটাতেই। এই আজকের আপডেট। আর আমাদের যদি সুগারগুলোকে ভালো লেগে থাকে এবং আমাদের সেট আপটাকে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।